আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সকালের এই মিষ্টি রোদে আপনাদের সকলকে স্বাগতম Rifat and Tanima YouTube channel এবং ফেসবুক পেজে। দেখতেই পাচ্ছেন সামনে গাছ বিভিন্ন রকম এবং কিছু নতুন নতুন চারা। এইটা আপনার আতার চারা ফেলেছিলাম এবং সেখান থেকে কিছু গাছ উঠেছে, দেখা যাক গাছ হয় কিনা। এবং হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার গাছ। এটা এক ধরনের অর্কিডের গাছ, কি ফুল জানি না। এইটাও এক ধরনের অর্কিড, তাও জানি না কি। এবং এখানে ক্যাকটাস লাগানো আছে, মানে কিছু পুদিনার গাছ, এইটাই। এবং হ্যাঁ, এই যে আমার বেলকনিতে সুন্দর কাঠগোলাপের গাছ, এইটা দেখেন কাঠগোলাপটা অনেক সুন্দর। এবং এই যে বাগান বিলাসের এক ধরনের জাত, আর অন্যান্য গাছ আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, বেশি বেশি ফেসবুক পেজটা ফলো এবং লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আবার সকলকে শুভ সকাল।